প্রিয় সহকর্মী বন্ধুগণ, দেশের বিভিন্ন অঞ্চল থেকে আপনারা আজকে এখানে সমবেত হয়েছেন। এই জায়গাটা আমাদের নূতন মনে হচ্ছে, যারা এসেছেন তাদের ভিতরে অনেকেই নূতন দেখছি। ভালো, আস্তে আস্তে সবাই যদি একত্র হয়, নূতন কিছু তৈরি করা, নতুন সংগঠনকে সমৃদ্ধশালী করা, এগুলো সহজ হয়। কিন্তু কষ্ট পাই তখন যখন দেখি যে আমাদের কোনো জ্যোতিষী বন্ধু কাউকে পাথর দেওয়ার কথা বলে টাকা নিছে, নেওয়ার পরে 3 মাসের মধ্যে তার দেখা নেই। আবার কোনো বন্ধুকে দেখছি যে দুইজন মহিলাকে নিয়ে আসছে, সে মহিলারা কতিপয় জ্যোতিষের বিপক্ষে কিছু কথা বলেছে, তাদের কাছ থেকে টাকা দিয়ে এটা সেটা দিচ্ছে, তারা কোনো উপকার পায়নি। এগুলো এই ধরনের বক্তব্য অস্বাভাবিক কিছু না। কিছু তৈরি করা বক্তব্য আসে, কেউ তৈরি করে দেয় যাতে আমাদের সংগঠন ক্ষতিগ্রস্ত হয় সেজন্য। আর কিছু হয়তো সত্যিকার অভিযোগ আছে। সত্যিকার অভিযোগগুলো যদি আমাদের কাছে আসে, আমরা অবশ্যই সেটার প্রতিকার করার উদ্যোগ নিতে পারবো। যদি বিষয়টাই না জানলাম, তাহলে প্রতিকারটা আমরা কি করব? প্রতিকারের কিছু তো আমাদের হাতে থাকে না। আজকে এইখানে এই হলে এই বৈঠকটা আমাদের জন্য নতুন। এর আগে বোধহয় এই হলে কোনো মিটিং হয়নি। হয়েছে কি?
হ্যাঁ? ত্রিবার্ষিক সম্মেলন।
আরো দুইটা মিটিং এখানে হয়েছে?
জি স্যার, জি স্যার।
আচ্ছা, তো তাহলে এটা বহুত পুরনো হল, যারা এখানে আছে তারাও পুরনো। আজকে যেটা সবচেয়ে বেশি প্রয়োজন এই সময়, সেটা হচ্ছে এই সংগঠনটিকে টিকিয়ে রাখা। নতুন মানুষ আসুক, পুরনো মানুষ থাকুক, সমবেত হয়ে সবাই একসাথে ভালো ভালো কাজ করুক, এটাই তো আমাদের চাওয়া এবং পাওয়া। যদি এই ক্ষেত্রটাই যদি আবার বিনষ্ট হয় পারস্পরিক সংঘর্ষে, মতবিরোধে, তাহলে দেখা যাবে আমাদের বিরুদ্ধে শুধু বদনাম, বদনাম, বদনাম ছাড়া আর কিছু খুঁজে পাওয়া যাবে না। কাজেই নিজেদেরকে সম্মান এবং মর্যাদা রক্ষার স্বার্থেও আমি আপনাদেরকে অনুরোধ করি, ওই ধরনের কোনো পরিস্থিতি আপনারা সৃষ্টি করবেন না, যে পরিস্থিতির জন্য খবরের কাগজে সংবাদ হতে পারে আমাদের বিরুদ্ধে। আমি কি বুঝাতে পারছি ব্যাপারটা আপনাদেরকে? জি। তো আজকে আমরা এখানে যারা একত্র হয়েছি, তাদের ভিতরে অ্যাস্ট্রোলজার যেমন আছে, তেমনি অ্যাস্ট্রোলজার নয় এমন লোকের সংখ্যাও আছে। জ্যোতিষের সংখ্যা বেশি, কিন্তু জ্যোতিষী নয় এমন লোকের সংখ্যা কম নয়, কিন্তু যথেষ্ট আছে। এটা দুটো দিক আছে।